নমস্কার, আমি sanjib। আজকে ভিডিও শুরুতে একবার শ্রীকৃষ্ণকে স্মরণ করে নিই তার কথা দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গঙ্গার পুত্র ভীষ্ম যদি পাপ থেকে মুক্ত না হয় তাহলে গঙ্গা স্নান করে পাপ থেকে মুক্তি পাওয়া যায় না। একদম ঠিক কথা। বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কথার তাৎপর্য অনেক। যারা দুর্নীতিকে প্রশ্রয় দেয়, যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতিতে জড়িত, তারা যদি আলোর দিশা দেখাতে চায়, সেই আলো কি প্রকৃত অন্ধকারকে কাটাতে পারবে? তমসাচ্ছন্ন পরিস্থিতিকে কি আলোকিত করতে পারবে? পারবে না। ভুল, ধাপ্পাবাজি। কেন বললাম? কারণ বর্তমান সময়ে যেদিকেই চোখ ফেরাই দেখছি রাজনীতির যে দৃষ্টিভঙ্গি বা মতাদর্শ, এক একটি রাজনৈতিক দলের এক একটা যে দৃষ্টিভঙ্গি বা মতাদর্শ, সকলে সেই মতাদর্শ থেকে বেশ খানিকটা সরে আসছে। কেন সরে আসছে? মেন মতাদর্শ হয়ে দাঁড়াচ্ছে ধর্ম। ধর্মীয় জিগির মানুষের মধ্যে তুলে দিয়ে একটি অন্য রকমের পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। যে সমস্ত রাজনৈতিক দল ধর্মের নিরিখে চলে বা যাদেরকে আমরা সাম্প্রদায়িক দল বলে চিহ্নিত করেছি, তাদের ধর্মীয় জিগির থাকবেই। এই নিয়ে কোনো কথা বলাটা হয়তো ঠিক না, কারণ তারা ধর্মীয় লাইনেই চলবে। কিন্তু যাদের কোনো ধর্মীয় লাইন নেই, যারা সাম্প্রদায়িক নয়, তারাও যদি সাম্প্রদায়িকতার লাইনে হাঁটতে থাকে তাহলে কিন্তু সমূহ বিপদ। তাহলে শিক্ষা নিম্নগামী হচ্ছে, সমাজ নিম্নগামী হচ্ছে। তার পরিণতি কি? কেউ করছে গীতা পাঠ, কেউ করছে chandi পাঠ। গীতা পাঠ ছেড়ে মাঠে ফুটবল খেললে যে শরীর শক্ত হয়, বিবেকানন্দ অনেক আগেই বলেছিলেন, এর মধ্যে কোনো ভুল নেই। তবে কি গীতা পাঠ করব না? একজন হিন্দু মানুষ হিসেবে সকলের গীতা পড়া উচিত। কিন্তু এই গীতা পাঠ আর chandi পাঠ যে সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিষয়টাকে একটি বৃত্তের মধ্যে যদি ফেলি, কতগুলো চিত্র ধরা পড়বে। সেই চিত্রটা তৈরি করছি কথার মধ্যে দিয়ে, দেখুন তো মেলে কি না। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসন্ন, প্রস্তুতি শুরু হয়ে গেছে। দিল্লি দিল্লির কাজ করছে, রাজ্য রাজ্যের কাজ করছে। কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী পরিচালিত দিল্লি সরকারের এখন প্রধান এজেন্ডা বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। কেন রাম মন্দিরের উদ্বোধন? যে রাম মন্দিরকে সামনে রেখে দীর্ঘ সময় ধরে বাগবিতণ্ডা হয়েছে, আইনি লড়াই হয়েছে, রামরাজ্য প্রতিষ্ঠা বা রাম মন্দির তৈরি করার মধ্যে দিয়ে বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডার যে সফল রূপ সেটা তুলে ধরে তারা প্রচার করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এর মধ্যে ঘটে গেছে একটা মজার বিষয়, আমাদের রাজ্যেও একটি মন্দির তৈরি হচ্ছে রাজ্য সরকারের জমিতে। দিল্লির যেরকম যেরকম নরেন্দ্র মোদী বসে রাম মন্দিরের পরিচালনা করছেন, ঠিক তেমনি আমাদের রাজ্যের সরকারি জমিতে আরেকটি মন্দির তৈরি হচ্ছে দীঘাতে, পুরীর আদলে জগন্নাথ মন্দির। তাহলে দুটো ক্ষেত্রেই দুটো মন্দির তৈরি হচ্ছে। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন নির্ধারিত হয়ে গেছে। জগন্নাথ মন্দিরের কাজ খুব তৎপরতার সাথে চলছে, কিন্তু দিন নির্ধারিত হয়নি। পরের ছবিটা কি? ভারতীয় দল বিশ্বকাপে একটার পর একটা ম্যাচ, একটার পর একটা ম্যাচ জিতছে, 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 জয় জয় জয়, ফাইনালে পরাজয়। এ পরাজয় মেনে নেওয়া যায় না। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে উপস্থিত, তিনি ভেবেছিলেন সাফল্য আসবে, সাফল্য অবধারিত, কিন্তু এলো না সাফল্য। তিনি কি করলেন? রাজনৈতিক প্যাচ। তিনি সোজা ড্রেসিং রুমে কি করলেন? মোহাম্মদ শামিকে জড়িয়ে ধরলেন, আরও ক্রিকেটারদের জড়িয়ে ধরেছিলেন। সিগনিফিকেন্ট হচ্ছে মোহাম্মদ শামি, তাকে জড়িয়ে ধরে বলছেন, বহুত আচ্ছা কিয়া শামি তুনে, তুনে বহুত আচ্ছা কিয়া। শামি কে? শামি বাংলার খেলোয়াড়। শামির ধর্মীয় পরিচয় হয়তো অনেকে বাজে কথা বলবেন, কিন্তু এটা প্র্যাকটিক্যাল মানতে হবে। একটা সময় উত্তরপ্রদেশে বুলডোজার মুখ্যমন্ত্রীর রাজ্যে স্বামীর পরিবারকে লাঞ্ছিত হতে হয়েছিল, সেই স্বামীকে নরেন্দ্র মোদী জড়িয়ে ধরছেন। তার বাড়ি যেখানে, সেখানে অত্যাধুনিক মানের স্টেডিয়াম তৈরি হচ্ছে। এবছর স্বামীকে অর্জুন পুরস্কার দেওয়া হচ্ছে। দেখুন বৃত্তটা কীভাবে একটার পর একটা, একটার পর একটা আসছে। শুধু এখানে থেমে থাকলে হবে না। নরেন্দ্র মোদী লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, প্যারালালি আবার হবে chandi পাঠ, সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও নাকি নিমন্ত্রণ করা হবে বলে ঠিক হয়েছে। হয়তো সেই প্রসেস খুব তাড়াতাড়ি শুরু হবে, কিন্তু খবরের কাগজ এবং বহুল প্রচারিত সংবাদপত্র, সংবাদ মাধ্যমে এই খবরটাই চলছে যে মমতা ব্যানার্জিকে বা মুখ্যমন্ত্রীকে চণ্ডীপাঠের অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হবে। অর্থাৎ দুই সরকারের রাজ্যের সর্বাধিক প্রধান, প্রশাসনিক প্রধান এবং দিল্লির যে প্রশাসনিক প্রধান, তাদেরকে এই যে একটা ধর্মীয় বাতাবরণের মধ্যে টেনে আনা, এটা মনে হয় ঠিক না। আমার মনে হয় এটা করলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা আমরা যে বলি আমরা ধর্মনিরপেক্ষ, এই ধর্মনিরপেক্ষতা যেন কোথায় গিয়ে আঘাত পাচ্ছে। আমাদের তো মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। তাহলে এইরকমভাবে যাই হোক, এটা নিয়ে খুব একটি ভালো বিষয় কিন্তু হচ্ছে না সমাজের জন্য। এটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার। যারা বুদ্ধিজীবী বলে দাবি করেন, কোথায় তারা? একটা সময় বেশ কিছু বুদ্ধিজীবী প্রকাশ্যে দাঁড়িয়ে গোমাংস খেয়েছিলেন নিজেরা ধর্মনিরপেক্ষ বলে প্রমাণ করার জন্য। আজকে তো গীতা পাঠ হবে, chandi পাঠ হবে, কোথায় আপনারা?
কোথায় লুকিয়ে আছেন, কোথায় ঢুকিয়ে আছেন? বেরিয়ে আসুন তো দেখি। মুরদ নেই। আপনারা পোষ্য, তোষামোদকারী, বেতনভুক্ত, তাবেদার, আপনারা বুদ্ধিজীবী নন। যদি প্রকৃত বুদ্ধিজীবী হন, এই সমস্ত বিষয় থেকে প্রশাসনকে বা বিভিন্ন রাজনৈতিক দলকে বিরত থাকতে বলুন। আমরা যে ধরনের ঐক্যের মধ্যে বাস করি সেই ঐক্যটা বজায় থাকুক। আজকে শুনছি গীতা পাঠকে কেন্দ্র করে কুরুক্ষেত্রের মাটি এনে শোভাযাত্রা হবে। পারবেন বুদ্ধিজীবীরা সেই শোভাযাত্রা আটকাতে? প্রকাশ্যে তো গরুর মাংস খেয়েছিলেন ধর্মতলায় দাঁড়িয়ে, মনে পড়ে ছবিগুলো? খবরের কাগজে বড় বড় করে ছবি বেরোচ্ছে, প্রকাশ্যে দাঁড়িয়ে গোমাংস খাচ্ছেন বুদ্ধিজীবীরা। সত্যি কত বড় মাপের বুদ্ধিজীবী! ছাগল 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 ছাগল, বুদ্ধিজীবী নয় ছাগল, ধান্দাবাজ, ধাপ্পাবাজ, ধরিবাজ, ধূর্ত, পোষ্য, তাবেদার, বেতনভুক্ত, এরা বুদ্ধিজীবী। সাধারণ মানুষ কি করবে, কি করা উচিত, তারা হই হল্লা করে। কথা যাচ্ছে না, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার মৃত্যু হয়। সাধারণ মানুষ এখন উলু খাগড়াতে পরিণত হয়েছে। তা gita পাঠ chandi পাঠ নিয়ে যা চলছে, আমার gita পাঠ করতে হবে আমি বাড়িতে করব, ভগবানের সামনে করব। আমাকে chandi পাঠ করতে হয় আমি বাড়িতে করব, ভগবানের সামনে করব। দুর্গাপুজোতে তো chandi পাঠ হয়, আবার নতুন করে chandi পাঠ কেন? বিভিন্ন বাড়িতে gita পাঠের আসর বসে, বৈষ্ণবরা এসে gita পাঠ করেন, বিভিন্ন বৈষ্ণব মঠে gita পাঠ হয়। প্রকাশ্যে gita পাঠ, সামনে রাজনৈতিক একটা বাতাবরণ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার আগে রাম মন্দির উদ্বোধন হবে বাইশে জানুয়ারি, চব্বিশে ডিসেম্বর gita পাঠের যে ব্যবস্থা, কি এগুলো? পুরো সমাজ ব্যবস্থাটাকে কোথা দিয়ে একটা ধর্মীয় বেড়াজাল দিয়ে বেঁধে ফেলা হচ্ছে না? এর বিরুদ্ধে গর্জে ওঠা দরকার। এর বিরুদ্ধে গর্জে ওঠা উঠতে হবে কিভাবে? সাধারণ মানুষকে সচেতন হতে হবে। সাধারণ মানুষ কোনো প্ররোচনায় পা দেবেন না। সাধারণ মানুষ আমরা যে যেখানে যেভাবে আছি, অর্থাৎ যে ঐক্যের মধ্যে রয়েছি, সেই ঐক্যের বাঁধন যেন অটুট থাকে। কোনো অবস্থাতেই কোনো প্ররোচনাতে পা দিয়ে আমরা আমাদের প্রতিবেশীকে আঘাত যাতে না করি, আমরা আমাদের প্রতিবেশীর উপর যাতে চড়াও না হই, এই বিষয়ে সচেতন থাকতে হবে। এটা কোনো বুদ্ধিজীবী বলবে না। ছাগল তো ওগুলো, ওগুলো এক একটা ছাগল, বড় বড় ছাগল, লতা পাতা খায়, ঘাস পাতা খায়, তাদের মুখে একটা কথা নেই। প্রকাশ্যে গরু মাংস খেয়েছিলেন না তারা? মনে পড়ছে গোমাংস খাওয়ার ছবি? কোথায় তারা? সচেতন হন। দেখা হবে নতুন ভিডিওতে। আমাদের ঐক্য, ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। কেমন লাগলো ভিডিও জানান।